QnA QnA QnA. Recently আমি একটা পোস্ট দিয়েছিলাম আর সেইখানে তোমাদের বলেছিলাম যে প্রশ্ন করো। ভাই তোমরা নশো খানা মতো প্রশ্ন করেছো।
ভাই বছরে মানুষ কতগুলো QnA করে?
ওই তো, যখন কন্টেন্ট থাকে না তখন তো মানুষ QnA করে।
তাই প্রথম প্রশ্ন যে করেছে সে লিখছে, দাদা তোমার চ্যানেল ডাউন কেন? দেখো বিষয়টা হলো আমি এমন কিছু ভুল করেছি যেটা একটা ক্রিয়েটারের করা উচিত না। তুমি যদি একজন ক্রিয়েটার হও এগুলো জেনে রাখো। ফার্স্ট অফ অল মাসে একটা ভিডিও ছাড়া, এটা হলো আমার সব থেকে বড় ভুল। ভাই নোটিফিকেশন বন্ধ করে দিয়েছে আমার। দেখো তোমার যদি গ্রোথ ঠিকঠাক থাকে তাহলে তুমি চেষ্টা করো সপ্তাহে একটা থেকে দুটো ব্লগ ছাড়া, যেটা আমি তিন বছর আগে করতাম। নেক্সট প্রশ্ন করেছে, দাদা তুমি পাহাড় কবে যাবে আর তোমার ট্রাভেল ব্লগ আমরা কবে দেখতে পারবো? দেখো মেন কথা হলো পাহাড়ে যাওয়ার প্ল্যান অনেকবার হয়েছে, আমি সবকিছু ক্যান্সেল করে দিয়েছি। দেখো যখন থেকে বাবা অসুস্থ হয়েছে বাড়িতে কেউ না কেউ থাকতে হয়। দাদা যখন কাজে যায় তখন আমি বাড়িতে থাকি। এবার আমি যদি ঘুরতে চলে যাই তখন একটু সমস্যা হয়ে যায়, এই জন্য এখন ঘোরাঘুরিটা একটু ক্যান্সেল করে দিয়েছি। হোপসো বাবা যদি সুস্থ হয়ে যায় তাহলে ঘুরতে যাব। এরপর রয়েছে একটা rapid fire question, street food নাকি সুইট? Always sweet. YouTube নাকি ইনস্টাগ্রাম? অবভিয়াসলি ইউটিউব। চা নাকি কফি? চা। পাহাড় নাকি সমুদ্র? আরে ভাই পাহাড়। বাইক নাকি কার? অবভিয়াসলি কার ভাই। অ্যান্ড্রয়েড নাকি আইফোন? ভাই বিশ্বাস করো যে একবার আইফোন ইউজ করে না ভাই অ্যান্ড্রয়েডের কথা ভুলে যায়। এ ভাই না ঠিক আছে, পিছে করে দে, পিছে করে দে। এই দাঁড়া ভাই, পড়াবে পড়াবে, করিস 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 না ভাই। এরপর যে প্রশ্ন করেছে সে বলছে, দাদা তোমার ড্রিম বাইক কি? কেন ভাই এইটা রয়েছে, এটাই কি মেয়েটে পটে না নাকি? তাই বলি আমি এত সিঙ্গেল কেন? কেটিএম নেই। ও তার মধ্যে একটা ছাপড়ি জামা পড়েছে, এটা শিবমের গাইস, সরি সরি।
আরে তুই আমাকে কি বলছিস, আমার জামাকে কি বলছিস? তোর এন্ট্রকটাকে তো লোকে আগে ধরবে, তোর কাছে এনটর্ক আছে।
এরপরে একজন প্রশ্ন করছে, দাদা তোমার ইনসাইড আউটকে কেমন লাগে? দেখো ইনসাইড আউটকে খুবই ভালো লাগে। যখন তুমি দেখবে যে তুমি ফিউচারে কি করবে, তাদের দেখে ইন্সপায়ার হবে, তুমি অবশ্যই ইনসাইড আউটকে দেখতে বাধ্য। এর পরের প্রশ্ন করেছে, দেব নাকি জিৎ? ভাই দুজনেই খুব ভালো অভিনেতা, তবে দেবকে একটু বেশি ভালো লাগে। কে যেন বলছিল না আমাকে দেবের মতো দেখতে। নেক্সট যে প্রশ্ন করেছে সে বলছে তোমার ড্রিম ডেস্টিনেশন কোথায়? কলা বাগানে আমি কি করছি? দেখো জাস্ট মজা করছিলাম। আমার ড্রিম ডেস্টিনেশন কিন্তু লাদাখ, ঠিক আছে? লাদাখ আমার আমার এখন রিসেন্টলি খুব ভালো লাগছে ভাই, একদিন তো যেতেই হবে। এরপর যে প্রশ্ন করেছে, দাদা তোমার ইনকাম কত? ভিডিও বানায় না, ইনকাম কিভাবে হবে? ফেভারিট কার্টুন কি? রিসেন্টলি কার্টুন দেখা হয় না, কিন্তু আমার প্রিয় যদি বলো সেটা হলো ডোরেমন। কখনো কি কাবির সিং হওয়ার ইচ্ছা হয়েছে? কে হাত লাগিয়েছে আমার পিসিকে? বলছি আমি একটা QnA করছি, তুমি কি কোনো প্রশ্ন করতে চাও আমাকে?
লাস্ট সুন্দরবনে গেছিলে যে নদীর উপর দিয়ে, ওখানে গিয়ে তোমার এক্সপিরিয়েন্সটা কেমন হয়েছে?
হ্যাঁ, Thank you so much দাদা প্রশ্নটা করার জন্য। আর সুন্দরবনে কিন্তু এইবার সব থেকে বেশি মজা করেছি, কারণ আমার ক্লোজ বন্ধুরা গেছিল আর বোটের ভেতর বসে একটা এক্সাইটমেন্ট কাজ করছিল যে কখন বাঘটা দেখতে পারবো। আর তুমি ব্লগটা দেখলে বুঝতে পারবে যে ওই নিচটা বসে আমরা কিরকম ইয়ার্কি মেরেছি। একটু হাঁপিয়ে গেছি তাই এরকম একটা জায়গায় বসেছি। আর আমার একটা বন্ধু এই ফোনটা এনেছে, এআই ফিচার্সগুলো দেখো আকাশটা কি করে দিচ্ছে। এআই পারে না ভাই, কিছু হয় না। এই দাঁড়া দাঁড়া, এই ফোনে কি দিন থেকে রাত হয়ে যাবে? হ্যাঁ দেখি। ইমা চাঁদ কোথায়? এই চাঁদ বানিয়ে দিল। কালু কালু, এই কালু,
এই এই
ডাক শুনেছে ভাই,
এই তো।
তোরও ডাক শুনছে ভাই। বন্ধুরা, রিসেন্টলি আমি যা পেয়েছি আপনারা বিশ্বাস করবেন না। রিসেন্টলি আমি একটা সফটওয়্যার টেস্ট করছিলাম যেটার ফলাফল আনএক্সপেক্টেড। এই প্রোগ্রামটি তৈরি করেছে নিক, তিনি একজন সফল ব্যক্তি এবং অভিজ্ঞ ডেভেলপার, যে আপনার অ্যাভিয়েটর খেলার স্টাইলকে মানিয়ে নেয় এবং ধীরে ধীরে আপনাকে এই গেমে সার্ভাইভ করা শেখায়। দেখুন, এই সফটওয়্যারটা নিয়মিত ব্যবহার খুবই গুরুত্বপূর্ণ। এই ভবিষ্যৎবাণী কিন্তু টেন পার্সেন্ট থেকে হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত উন্নত হয়। দেখো, বেসিক্যালি তোমরা এখানে একটা ফিক্স ফলাফল দেখতে পারবে, আর জাস্ট তোমাদেরকে অ্যালগোরিদমের উপর বিশ্বাস রাখতে হবে। চলো আমি তোমাদেরকে খেলে দেখাই। বন্ধুরা, এই গেমের ইন্টারফেস কিন্তু খুবই আকর্ষণীয়, আর তাছাড়া এখানে কিন্তু রিয়েল টাইম জয়গুলো প্রদর্শিত হয়। চলো এটা তো আমরা শুরু করব, আর এখানে কিন্তু ভবিষ্যতে কি হতে চলেছে সেটাও কিন্তু নির্বাচন করা সম্ভব। চলো এটা আমি চালু করেছি, আর নেক্সট কিন্তু এখানে সিক্স পয়েন্ট ফোর থ্রি গুণ হতে চলেছে, আর এখানে আমি দেড় হাজার টাকা কিন্তু ঝুঁকি নিচ্ছি। এবং অনুমান কি? ইয়েস, আমি জিতে গেলাম। আর এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার ব্যালেন্স কিন্তু রয়েছে সাত হাজার তিনশো কুড়ি টাকা। দেখো, দ্বিতীয়বারও কিন্তু আমি একটা বড় খেলার চেষ্টা করব এবং আমি সিক্স পয়েন্ট টু টু গুণের জন্য কিন্তু অপেক্ষা করছিলাম। আমি আবার ঝুঁকি নিচ্ছি, এখন সাত হাজার টাকা। ইয়েস, আমি আবারও জিতে গেলাম। এটি একটি বাস্তব অলৌকিক ঘটনা। আপনারা যেমন দেখেছেন যে দুটো গেমে কিন্তু আমি দেড় হাজার টাকা থেকে একচল্লিশ হাজার নশো সত্তর টাকা পর্যন্ত করেছি। আর এই দেখুন আমার গত কয়েকদিনের উপার্জন। আর হ্যাঁ, নিক কিন্তু আমাদের ফলোয়ার্সদের বিনামূল্যে এই সফটওয়্যারটা পাওয়ার সুযোগ দিচ্ছে। আর কিছু সহজ পদ্ধতি আপনারা অবলম্বন করে কিন্তু এটা করতে পারেন। আমি ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিলাম, ক্লিক করার পরে আপনারা টেলিগ্রাম চ্যানেলে চলে যাবেন এবং এখানে টেক্সট মি অপশনটা ক্লিক করে নিককে বলতে পারবে যে আমি এই চ্যানেল থেকে এসেছি। দেখো, শতাধিক মানুষ কিন্তু এই সফটওয়্যারটাকে ইউজ করছে আর তারা কিন্তু সফলও হয়েছে এবং তারা তাদের পছন্দ মতো জিনিসপত্র কিনছে। এখন আপনার পালা, লাভ দেওয়ার জন্য তৈরি তো? লিঙ্কটি ডেসক্রিপশন বক্স এবং ফার্স্ট কমেন্টে কিন্তু পিন করে দেওয়া আছে। প্রশ্ন করেছে, দাদা তোমার স্কুল লাইফের কি কোনো স্মৃতি মনে আছে? আজকে আমি যা কিছু তোটা ভিডিও করার ইচ্ছাটা জেগেছে একটা মানুষের জন্য। ট্যান আমার প্রথম একটা গানের ভিডিও ভাইরাল হয়, ওই শুট করেছিল, তারপর থেকে আমার মনে হলো হ্যাঁ ভাই ভিডিওটা করা উচিত। এরপর যে প্রশ্ন করেছে ভাই, সে বলছে যে দাদা বিয়ে কবে করবে, বৌদির যেন বোন থাকে। তোরা তাকিয়ে রয়েছিস কেন আমার দিকে?
আরে ঠিকই তো বললো।
এ ভাই বৌদির বোন আছে ভাই।
এরপর যে প্রশ্ন করেছে সে বলছে দাদা তুমি ভাড়া বাড়িতে থাকো নাকি নিজের বাড়িতে থাকো? দেখো তুমি হয়তো আমার রিসেন্ট সাবস্ক্রাইবার, আজ থেকে প্রায় দু বছর আগে নিজের একটা বাড়ি কিনেছিলাম, সেটাও আবার ইউটিউবের টাকায়।
আই জানো কিতনা কিউট হো তুম।
আমার বিষয় তুই জানিসই না, বা তুই কোনোদিন মানে মানে বলতেই পারিস।
সেরকম তো কিছুই নেই যে তোর বিষয়ে কিছু জানি না, কিন্তু একটা কোশ্চেন করার ইচ্ছা হচ্ছে, সেটা হচ্ছে তোর নতুন গার্লফ্রেন্ডের নামটা একটু যদি বলিস আমাকে।
আমার গার্লফ্রেন্ড কি আছে?
হ্যাঁ আমি তো জানি।
হয় টাকা দিয়ে। নেক্সট প্রশ্ন যে করেছে সে লিখছে দাদা তুমি ত্রিপুরা কবে আসবে? ওয়েল ত্রিপুরাতে কিন্তু আমার অনেক চেনা জানা ইউটিউবার আছে, তার মধ্যে অনির্বাণদা রয়েছে। বলছি অনির্বাণদা কবে আসবো ত্রিপুরা? দেখো যদি আমি ত্রিপুরাতে যাই অবশ্যই তোমাদের জানাবো। এরপর প্রশ্ন করেছে তোমার ফেভারিট ফুড ব্লগার কে? রিয়া শ্রীজি স্টোরি। হ্যাঁ তেরিকা। দেখো আমার ফেভারিট ফুড ব্লগার অনেকে রয়েছে, কিন্তু ফেসবুকে যারা বানায় তাদেরকে আমি ফুড ব্লগার ক্যাটাগরিতে রাখি না, অনলি ইউটিউবার। লেজি বং রয়েছে, বং ইনসেন, ফুড পিপল রয়েছে, আরো অনেকে রয়েছে যাদের নাম এখন আমার মাথায় আসছে না। নেক্সট যে প্রশ্ন করেছে সে লিখছে তুমি তোমার ফ্যামিলি নিয়ে কতটা খুশি আছো? সবাই খুব ভালো আছে ভাই, আর আমি আর খুব হ্যাপি আছি। যখন তুমি দেখবে যে তোমার পরিবারের কোনো চাহিদা তুমি ভালোভাবে পূরণ করতে পারছো, আর পূরণ করার পরে তুমি ফিলটা বেটার করবে, তখন মনে করবে হ্যাঁ ভাই তুমি ভাই খুশিতে আছো। এর পরের কোয়েশ্চেনটা দেখে কিন্তু আমি একটু হালকা অবাক হলাম। বলছি দাদা তোমার অরিজিনাল নাম কি? ভাই তুষার দাস। দেখো বন্ধুরা এই আর কি করে হারু বলে ডাকে, কেউ তো ভাই মোটা বলেও ডেকে দেয়। আর ছোটবেলায় একটা নাম ছিল, সেটা হলো আমার দিদি বলে ডাকতো, সেটা হলো তুলসী। তুষার থেকে তুলসী। আমার মেয়েও সাজাতো আমাকে ভাই, কি না কি সাজতাম ছোটবেলায়। সবাই মোটামুটি র্যাপিড ফায়ার কোয়েশ্চেন করেছে, কিন্তু ভাই এত নেওয়াটা সম্ভব না। নেক্সট এই প্রশ্নটা দেখার পরে কিন্তু আমি একটু হালকা খুশি হলাম, কারণ বলছে প্রশ্ন করার তেমন কিছু নেই, ভাইপোর মুখে ইন্ট্রো শুনতে চাই। ওয়েট, আমার ফোনে একটা ক্লিপ রয়েছে, সেটা আমি চালিয়ে শোনাচ্ছি। হে গাইস, তোমরা আছো বিন্দাস, West Bengal blogger Tushar Das, testa to it Shapanaka cinematic shot. দেখো ও এখনো সেই রকম ভাবে উচ্চারণটা শেখেনি, তবে হালকা পাতলা কথা বলা শিখেছে। আমি তো মাঝে মাঝে যাই গিয়ে বলি এই ইন্ট্রোটা বলো তো একটু, আমার বলে বলে দিতে হয়। আবারও ভাই র্যাপিড ফায়ার কোয়েশ্চেন, দাদা সিক্স প্যাক কদিনে তৈরি হবে? দেখো বিষয়টা হলো আমি যদি ছ মাস থেকে এক বছর টানা খাটি তবেই সেটা ভাই সম্ভব হবে। তবে কোনো কাজকে তুমি যদি একদম করে হিউজ মানে ভালো করে করতে চাও আর মনে করো যে হ্যাঁ ভাই এটাকে নিয়ে আমাকে লেগে থাকতে হবে, তবে এটা পসিবল হবে। তবে আমি কি করি, আমি জিম থেকে এসে ভাই এখানে এসে আলু সেদ্ধ দিয়ে ভাত খাচ্ছি, এটা আমার ভাই ফ্যাট লস লসের থেকে বেশি বাড়িয়ে দিচ্ছে। তো এখন রিসেন্টলি দু তিন সপ্তাহ হলো যে খাবারটা হালকা একটু মেনটেন, মানে zero point zero one percent একটু ইম্পর্টেন্স দিয়েছি। হবে ভাই খুব খুব শীঘ্রই সিক্স প্যাক দেখতে পারবে। দাদা আমি পুরুলিয়া থেকে তোমার ভিডিও দেখি, তুমি পুরুলিয়া কবে আসবে?
পুরুলিয়ার জীবনে আমি একবারই গিয়েছিলাম ভাই, সেখানে গিয়ে একটা ব্লগ বানিয়েছিলাম, আর সেই ব্লগটা কিন্তু খুবই মেমোরেবল ব্লগ আমার চ্যানেলে এখনো পর্যন্ত। আর সেই ভিডিওতে এখনো পর্যন্ত আমি কমেন্ট পাই ফেসবুকে আর ইউটিউবে। আমি ওখানে আপার ড্যাম, লোয়ার ড্যাম, তারপর হুন্ড্রু ফলস, এইসব জায়গায় গিয়েছিলাম। তো জায়গাটা দারুণ। রিসেন্টলি যাওয়ার কথা ছিল, কিন্তু আমি ওটা ক্যান্সেল করে দিই কিছু কারণবশত। তো হ্যাঁ, আমি অবশ্যই গেলে জানাবো। নেক্সট প্রশ্ন করেছে, দাদা তুমি এডিটিং কিসে করো? দেখো, আমি আপাতত ক্যাপকাটে এডিটিং করি। যদি আমার ভিডিও রাজদা এডিট করে কিছু কিছু সময় ল্যাপটপে, তবুও সে ক্যাপকাটে এডিট করে। আর ক্যাপকাট ভাই এমন একটা জিনিস যেখানে ভাই সস্তা সস্তার জিনিস হলেও কি ভালো এডিটিং হয়ে যায়। যারা ইনস্টাগ্রামে রিল দেখো যে এরকম গ্লোয়িং এফেক্ট দিয়ে দিচ্ছে, এরকম কেটে কুটে এপাশ দিয়ে আসে, সব ক্যাপকাট দিয়েই করে। আর প্রিমিয়ার প্রো এইসব জায়গায় না টাইমটা বেশি লাগে, ফলে হাতের কাছে ফোন রাখলাম, ফোনে আমি ক্যাপকাট ওপেন করে ভিডিও ক্লিপগুলো নিয়ে শুয়ে শুয়েও করতে পারি। সো ইয়া, তোমরা ক্যাপকাটটা অবশ্যই ট্রাই করতে পারো। ভবিষ্যতে ভাই টাকা পয়সা হলে আমি নিজে একটা অ্যাপ লঞ্চ করে দেবো এডিটিংয়ের। বাজে বকি কেন আমি? নেক্সট যে প্রশ্ন করেছে সে অনেক বড় একটা প্রশ্ন করেছে, যখন তুমি শর্ট ভিডিও বানাতে সেই সময় থেকে তোমার ভিডিও দেখি, এত কমেন্ট করেছে কোনোদিন রিপ্লাই পাইনি। সরি ভাই, সরি তন্ময় গাইন, ঠিক আছে। আবারও কমেন্ট করছি, বাবা কেমন আছে? বাবা ভালো আছে, শুধু একটু বেডসোল হয়ে গেছে পেছনে, তা বাদে ঠিকঠাক। নতুন কোনো প্রজেক্ট আসছে? আপাতত তো ভাই কিছু আসছে না, আপাতত কিছু ঘোরার প্ল্যানস রয়েছে, তো ওগুলো ঘুরে নিই, দেন আমরা বানাবো। আর যতক্ষণ না পর্যন্ত নিজের একটা ক্যামেরা কিনছি ততক্ষণ একটু স্টপ থাকুক, লোকের ধার দেনা করে চেয়ে ভাই করতে পারবো না, মাথায় শান্তি থাকবে নিজের ক্যামেরা, তাই তো? তাই তো? নিজের কোনো গান রিলিজ করতে চাও? ওয়েট রাজদা, যে লোকেরা জিজ্ঞাসা করছে যে আমার কোনো, আমি কি কোনোদিন গান রিলিজ করতে চাই, এটা কি পসিবল?
কেন পসিবল না?
কারণ রাজদা র্যাপ গান সব কিছু রেকর্ড করে, আমার ছোট্ট একটা ভিডিও এডিট করে দিয়েছে, মানে ওই র্যাপ গানের ভোকাল।
অবশ্যই।
তো কি করবো কি কোনোদিন র্যাপ না, জাস্ট এমনি নর্মাল এটা প্রেমের গান, প্রেম।
হ্যাঁ, কেন হবে না? অবশ্যই হবে। কি গান, কি ধরনের গান? কেন হবে না? প্রেমের গান কেন হবে না? অবশ্যই হবে। কভার গান হবে।
কি বলছিস তুই? বলছে জীবনে প্রেম নেই, প্রেমের গান করছে দিদি বলছে। ছি। ভাইরাল খাবার দোকানে গিয়ে ফুড রিভিউ করতে হবে অবশ্যই অরুণদার জয়মা তারা হোটেল। তো বিষয়টা হলো ভাইরাল জায়গায় যেতে প্রথমত নিজের লজ্জা লাগে। লজ্জা লাগে এই কারণে, যখন আমরা ইউটিউব শুরু করেছিলাম, যখন মানে আমার যারা বন্ধু ছিল, যারা ফুড ব্লগিং শুরু করেছিল, তারা এইরকমভাবে শুরু করেনি, ও দাদা কী ঢালছো কী ঢালছো, ওই জিনিসটা করতে পারবো না। হ্যাঁ, যদি যাই আমি কখনো খেলাম, বা আমি হয়তো তার সঙ্গে কথাও বললাম না, জাস্ট দূর থেকে দেখলাম যে হ্যাঁ ভাই, কারণ যারা ব্যবসায়িক হয় না তারা ভালো হয় কিছু কিছু হাতে গোনে, বাদ বাকি কিছু ফুড ব্লগার আছে তারা তারা ভাই এমনভাবে লেগে থাকে, আর যদিও হয়তো সেটা তাদেরকে টাকা পয়সা ইনকাম করে দেয়, সেই বিষয়টা আলাদা। তবে একটা ভাই মানুষ এইরকমভাবে করতে পারে না, ও দাদা কী করছো, ও দিদি কী করছো, আজকে তুমি পড়তে গেছিলে, ভাই পারবো না ফুড ব্লগ বানাতে। খাবো, গিয়ে খাবো, নিজে কিটা কোনটা টেস্ট লাগছে সেটা বলবো। এরপরে যে প্রশ্ন করেছে সে লিখছে যে তৌহিদ আফ্রিদি ভাইকে কতটা সাপোর্ট করো। দেখো বিষয়টা হলো মানুষের খারাপ সময় আসে, তৌহিদ আফ্রিদি ভাইয়ের এখন খারাপ সময় চলছে, তবে একজন ফ্যান হিসাবে, ঠিক আছে, ক্রিয়েটার হিসাবে না, একজন ফ্যান হিসাবে চাইবো যে সে আগের মতো ওই জায়গাটায় আসুক, মানুষের মন জয় করুক।
দেখো, একটা মানুষ কখনো সবসময় ভালো হতে পারে না, কিছু কিছু সময় তার কিছু কারণবশত হয়তো মানুষ মানে খারাপের দিকে ঠেলে ফেলে দেয়। তো মেবি ওনার প্রতি আমার হিউজ রেসপেক্ট থাকবে। অবশ্যই বাংলাদেশে গেলে দেখা করার চেষ্টা করবো। আর তাছাড়া বাংলাদেশে অনেক ক্রিয়েটারের সঙ্গে আমার এখনও কথা হয়, তাদের সঙ্গে এখনও আমার ফ্রেন্ডশিপটা রয়েছে। তো হ্যাঁ, বাংলাদেশ গেলে সবার সাথে দেখা করবো। ভাই প্রায় প্রশ্ন সব বাংলাদেশ থেকে, বাংলাদেশ কবে আসবে, বাংলাদেশে এসে চুয়াডাঙ্গা অবশ্যই আসবে, প্রায় বাংলাদেশ থেকে কমেন্ট করেছে। অবশ্যই গেলে তো যাবোই। এরপরে যে প্রশ্ন করেছে সে ভাই আমার বন্ধুদের মধ্যে কন্ট্রোভার্সি বাঁধানোর চেষ্টা করছে। সে লিখছে যে দাদা তোমার বন্ধুদের মধ্যে সবথেকে প্রিয় বন্ধুকে? দেখো প্রিয় বলে ওইরকম হয় না, তবে সবাই খুব মানে কি বলবো আমাকে সাপোর্ট করে, আমাকে খুব হেল্প করে। আমি যদি বলি ভাই আমার এখন ভিডিও করতে যেতে হবে, তারা আমার সঙ্গে চলে যায়। আমাকে প্রশ্ন করেছিল যে আকাশের সঙ্গে তোমার কি হয়েছে। দেখো সেই রকম কিছু হয়, একটু মন ঘষাঘষি হয়ে গেছিলো, কিন্তু আমি যতবার বিপদে পড়েছি বা ওর কোনো খারাপ সময় আসলে আমি গেছি, আমার হয়তো নিজেদের মধ্যে কথা বলি না সেই রকমভাবে, কিন্তু ও চলে এসেছে, আমি গেছি, মানে এটাই তো বন্ধুত্ব হওয়া উচিত না? যে বন্ধুত্ব মানে এই না যে আমি মানে তোমাকে বিপদে রেখেও যে তোমার সঙ্গে দেখা করবো না বা এরকম কিছু। হ্যাঁ, আমাদের মধ্যে এই জিনিসটা নেই। আমাদের মধ্যে মানে হয়তো দুদিন কথা হচ্ছে না বা দুদিন ভুল বোঝাবুঝি হয়েছে, হয়তো একদম পুরো বাজে একটা বিষয় নিয়ে ভুল বোঝাবুঝি হয়, এক যেটার কোনো সেন্স নেই। তো এটাই হলো ব্যাপার। তারপরে
না গাইস, মাঝে মাঝে সংসারে ঝামেলা লাগে।
দেখো এরপর একজন প্রশ্ন করেছে বিষাক্ত ছেলে নাকি দা বঙ্গায়। দেখো দুজনেই আমার খুব ভালো বন্ধু। দেখো বঙ্গাইয়ের জায়গায় বঙ্গাই থাকবে, বিষাক্ত ছেলের জায়গায় বিষাক্ত ছেলে থাকবে। দেখো একটা জিনিস আমার খুব ভালো লাগে বিষাক্ত ছেলে, সেটা হলো আমার আমার বন্ধু হোক, আমার দূরের কোনো বন্ধু হোক, হঠাৎ করে আমাকে কল করলো, কিরে বেরাবি? দাদা আমার এই বন্ধুটা একটু হাসপাতালে, দাদা পাঁচ মিনিট আছে। পাঁচ মিনিটের মধ্যে হাসপাতালে যেই বন্ধুটা ঢুকে যায় না ভাই, তার ভাই মানে তার প্রতি সম্মানটা আমার এই জায়গাটা থাকে। তবে বিষাক্ত ছেলে আমার সেই রকম বন্ধু। তবে কিরণদার সঙ্গে জাস্ট হালকা পাতলা দেখা হয়েছে বা সেই রকম আমার মেমোরিজ নেই। তবে দুজনেই খুব ভালো। আর ঠিক আছে, আমি কাউকে কন্ট্রোভার্সি করতে চাইছি না, দুজনেই খুব ভালো,
কন্ট্রোভার্সি চাই।
লাগবে না। গাইস আজকে QnA ভিডিওটা এই পর্যন্ত। QnA ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করুন। গাইস নিকের টেলিগ্রাম চ্যানেলের কথা কিন্তু একদম ভুলবেন না। আপনার হান্ড্রেড পার্সেন্ট সাফল্যের যাত্রা শুরু করুন। আপনাদের মধ্যে অনেকে কিন্তু হাজার টাকাকে আরো অনেক টাকায় রূপান্তরিত করতে পারবেন। আমি ইতিমধ্যে এটা প্রমাণ করেছি। আর এই সুযোগ কিন্তু একেবারেই মিস করবে না। ডেসক্রিপশন বক্স এবং ফার্স্ট কমেন্টে কিন্তু লিঙ্ক দেওয়া আছে। আসলে আমি বাইরে যেটা শ্যুট করছিলাম তারপরে আমার শরীর খারাপ হয়ে গেছিলো, আমি শ্যুট করতে পারিনি। তারপর ভাবলাম ভাই ভিডিওটা যদি ছোটো হয়ে যায় সেই জন্য ঘরের মধ্যে এসে শ্যুট করলাম। আর হ্যাঁ, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। আর দেখছে তো সপ্তাহে একটা করে ব্লগ আসছে, ঠিক এইরকমভাবে আসবে। আর আমাদের রিয়াকশন চ্যানেল যেটা রয়েছে সেটাও কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে পারো, আমার ডেসক্রিপশনে দেওয়া আছে। ওই চ্যানেলে দশ হাজার সাবস্ক্রাইবার হলে কিন্তু একটা হিউজ কন্টেন্ট আসবে, ঠিক আছে? ডব মারছি না।